ও আমাকে Kashmir এ যেতে বলেছিল, আমি যাইনি। বলেছিলাম তোরা যা, স্বামী স্ত্রী মিলে আনন্দ করবি। কিন্তু আমি বারবার চেয়েছিলাম যে ওরা যাতে ঘোড়ায় না চড়ে। সেই ঘোড়ায় চড়ে ওপরে উঠেছে। আর তারপর দেখুন কি অবস্থা আজ। কাশ্মীরের Pahalgam এ বেড়াতে গিয়ে জঙ্গি হামলার শিকার বাংলার বিতান অধিকারী। তার দাদা রীতিমতন হা হুতাশ করছে। ক্যামেরার সামনে কাঁদতে কাঁদতে তিনি বললেন যে ভাইকে ঘোড়ায় চড়তে আমি বারণ করেছিলাম। কি বলছেন তিনি শুনুন।
ওরা একটা কেস নিয়ে নাজেহাল হয়ে গেছে, বউয়ের একটু এর জন্য মানসিক একটুখানি এফেক্ট হয়ে গিয়েছিলো। ভাই বল ভাই এসেছিলো এখানে, বললো তুই ওর মানসিক অবস্থাটা ভালো না, ওকে একটু কাশ্মীর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ও Kashmir এ গিয়েছিল। এর আগে আমি সমেত ওরা রাজবাড়িতে গিয়েছিলাম। বলছে পয়লা বৈশাখে কেন আমরা ঘরে খাবো, হ্যাঁ আমরা রাজবাড়িতে গিয়ে খাবো। রাজবাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি। তার আগের দিন আমরা নৈহাটি বড় মার কাছে গিয়েছিলাম, হ্যাঁ, এবং বলেছিল বড়দা আমরা এলে একটা ভালো ছোট্ট জায়গা একটা, হ্যাঁ সবাই মিলে যাব। ও আমাকে ছেড়ে এখানেও আমাকে বলেছিল যেতে, কিন্তু আমি আর যাইনি, আমি ইচ্ছা করে যাইনি। বলছি তোরা যা, তোরা স্বামী স্ত্রী যাবি, তোরা আনন্দ কর, কিন্তু ঘোড়ায় চড়িস না। আমি এটা বারবার বলেছি। সেই ঘোড়ায় চড়েছে, ঘোড়ায় চড়ে উপরে উঠেছে, এই অবস্থা আজকে।
তারপরে ওরা কবে গিয়েছিল?
কবে গিয়েছিল?
ওরা গিয়েছিল ষোলো তারিখ,
আচ্ছা,
ফেরার কথা কবে ছিল?
হ্যাঁ, ফেরা কথা চব্বিশ তারিখে রাত্রিবেলা। হ্যাঁ হ্যাঁ
ফ্লোরিডা থেকে কবে এসেছিলেন বিতান? ফ্লোরিডা থেকে কবে এসেছিলেন?
ফ্লোরিডা থেকে এসেছিল আট কিংবা ন তারিখে।
আপনার আপনার সাথে শেষ কথা কখন হয়েছিল ওদের?
হ্যাঁ এই তো ওর ওয়াইফের সাথে,
মানে ওদের সাথে বা ওয়াইফের সাথে, বিতানের
ওদের সাথে
হ্যাঁ এই যে এখান থেকে আমি তো পৌঁছে দিলাম ওদের, গাড়িতে উঠিয়ে দিলাম।
সাথে? হ্যাঁ, তারপর Kashmir পৌঁছানোর পর কি
আজকে কথা হয়েছে
আজকে
কথা হলো?
Kashmir পৌঁছানোর
হ্যাঁ আজকে অনেকবার কথা হয়েছে, ড্রাইভারের সাথে কথা হয়েছে আড়াইটার আড়াইটা নাগাদ।
কখন?
তারপর থেকে কিছুক্ষণ আগে ফোন করেছে, ফোন করেছিল।
তো ঘটনাটা সম্পর্কে বিবরণ কি দিল ওরা, মানে কি হয়েছিল ঘটনাটা?
না ঘটনাটা কিছুই না, নিউজে যেটা দেখাচ্ছে আমি তো ওইসব কিছু বলতে পারবো না।
হ্যাঁ, আমাকে বললো তো।
ষোলোই এপ্রিল স্ত্রী সন্তানকে সঙ্গে নিয়ে Kashmir এ ঘুরতে যান দক্ষিণ কলকাতার পাটুলির বাসিন্দা বিতান অধিকারী। আপাতত কর্মসূত্রে আমেরিকার ফ্লোরিডায় কর্মরত ছিলেন তিনি। তারা কাশ্মীর থেকে ফেরার কথা ছিল চব্বিশে এপ্রিল, কিন্তু তার আগে বাইশে এপ্রিল সকালে Pahalgam এ সেখানে এই জঙ্গি হামলা ঘটে গেল। সেই সময় পরিবার নিয়ে সেখানে উপস্থিত ছিলেন বিতান। এলোপাথারি হামলায় গুরুতর জখম হন তিনি। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। বিতান অধিকারীর মৃত্যুর খবর বাড়িতে আসতাম আসতেই কান্নায় ভেঙে পড়েন বিতান অধিকারীর পরিবারের লোকজন। বিতান অধিকারীর দাদা তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রীতিমতন হাহুতাশ করছেন। বলছেন যে ওরা একটা কেস নিয়ে নাজেহাল হয়ে পড়েছিল, এখানে ভাই এসেছিল, বলল যে ওর মানসিক অবস্থা ভালো নয়, ওকে নিয়ে একটু কাশ্মীর ঘুরিয়ে নিয়ে আসি। এরপর ওকে নিয়ে কাশ্মীরে গিয়েছিল। এর আগে আমি ওদের সঙ্গে রাজবাড়িতে গিয়েছিলাম। ও আমাকে বলেছিল যে কাশ্মীরে যাওয়ার জন্য, আমি যাইনি। বলেছিলাম তোরা যা, তোরা আনন্দ কর, কিন্তু বারণ করেছিলাম, বলেছিলাম যে ঘোড়ায় চড়বি না। আমি বারবার বারণ করেছিলাম। সেই ঘোড়ায় চড়ে উপরে উঠেছে, তারপর এই অবস্থা। ওরা ষোলো তারিখ গিয়েছিল, আমি ওদের গাড়িতেও তুলে দিয়েছিলাম। অনেকবার কথা হয়, ড্রাইভারের সঙ্গেও কথা হয়। শুনুন তিনি আরো কি বলছেন।
ওরা একটা কেস নিয়ে নাজেহাল হয়ে গেছে, বউয়ের একটু এর জন্য মানসিক একটুখানি এফেক্ট হয়ে গিয়েছিলো। ভাই বল ভাই এসেছিলো এখানে, বললো তুই ওর মানসিক অবস্থাটা ভালো না, ওকে একটু কাশ্মীর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ও কাশ্মীরে গিয়েছিল। এর আগে আমি সমেত ওরা রাজবাড়িতে গিয়েছিলাম। বলছে পয়লা বৈশাখে কেন আমরা ঘরে খাবো, হ্যাঁ আমরা রাজবাড়িতে গিয়ে খাবো। রাজবাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি। তার আগের দিন আমরা নৈহাটি বড় মার কাছে গিয়েছিলাম, হ্যাঁ, এবং বলেছিল বড়দা আমরা এলে একটা ভালো ছোট্ট জায়গা একটা, হ্যাঁ সবাই মিলে যাব। ও আমাকে ছেড়ে এখানেও আমাকে বলেছিল যেতে, কিন্তু আমি আর যাইনি, আমি ইচ্ছা করে যাইনি। বলছি তোরা যা, তোরা স্বামী স্ত্রী যাবি, তোরা আনন্দ কর, কিন্তু ঘোড়ায় চড়িস না। আমি এটা বারবার বলেছি। সেই ঘোড়ায় চড়েছে, ঘোড়ায় চড়ে উপরে উঠেছে, এই অবস্থা আজকে।
তারপরে ওরা কবে গিয়েছিল?
কবে গিয়ে
ওরা গিয়েছিল ষোলো তারিখ, হ্যাঁ
আচ্ছা,
ফেরার কথা কবে ছিল?
ফেরার কথা চব্বিশ তারিখে রাত্রিবেলা। হ্যাঁ হ্যাঁ
ফ্লোরিডা থেকে কবে এসেছিলেন বিতান? ফ্লোরিডা থেকে কবে এসেছিলেন?
ফ্লোরিডা থেকে এসেছিল আট কিংবা ন তারিখে।
আপনার আপনার সাথে শেষ কথা কখন হয়েছিল ওদের?
হ্যাঁ এই তো ওর ওয়াইফের সাথে,
মানে ওদের সাথে বা ওয়াইফের সাথে, বিতানের
ওদের সাথে
হ্যাঁ এই যে এখান থেকে আমি তো পৌঁছে দিলাম, ওদের গাড়িতে উঠিয়ে দিলাম।
সাথে? হ্যাঁ, তারপর কাশ্মীর
হ্যাঁ
আজকে কথা হয়েছে
পৌঁছানোর পর কি কথা
আজকে,
কাশ্মীর পৌঁছানোর
হলো?
হ্যাঁ আজকে অনেকবার কথা হয়েছে, ড্রাইভারের সাথে কথা হয়েছে আড়াইটার আড়াইটা নাগাদ।
কখন?
তারপর থেকে কিছুক্ষণ আগে ফোন করছে, ফোন করেছিল।
তো ঘটনাটা সম্পর্কে বিবরণ কি দিল ওরা, মানে কি হয়েছিল ঘটনাটা?
না ঘটনাটা কিছুই না, নিউজে যেটা দেখাচ্ছে আমি তো সব কিছু বলতে পারবো না।
আমাকে বললো তো।
একসঙ্গে বেড়াতে গেলেও অল্পের জন্য রক্ষা পেয়েছেন তার স্ত্রী সোহিনী অধিকারী এবং তার বাচ্চা। মৃতের পরিবারের সঙ্গে কথা বলে সমস্ত সাহায্যের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সন্ধ্যায় পাটুলিতে বিতানের বাড়িতে ছুটে যান মন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি জানান, মুখ্যমন্ত্রী আমাকে খবর দেওয়া মাত্রই আমি পৌর প্রতিনিধিকে নিয়ে এখানে এসেছি। আমি ওনার স্ত্রীর সঙ্গে কথা বলেছি। মাননীয় মুখ্যমন্ত্রী গোটা বিষয়টা দেখছেন। বিতান ও তার পরিবারকে ফিরিয়ে আনার জন্য যাবতীয় যা ব্যবস্থা করার সেই ব্যবস্থাও করা হচ্ছে।
এসেছিল?
আট কিংবা ন তারিখে, আট
আট আট আট আট চার।
শোনাবো আপনাদের কি বলছেন মন্ত্রী অরূপ বিশ্বাস।
আট কিংবা ন তারিখে।
আমাকে খবরটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন। আমি খবর পেয়েই আমাদের স্থানীয় পৌর প্রতিনিধি প্রসেনজিৎ দাস সঙ্গে নিয়ে আমরা চলে আসি, এসে ওনার সঙ্গে কথা বলি। তারপরে আমি ওনার স্ত্রীর সঙ্গেও কথা বলেছি। ওনার প্রথমে আমরা জানতাম ইনজিওর, পরে ওনার স্ত্রী বললেন যে মারা গেছে। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার স্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমাদের হোম ডিপার্টমেন্ট, আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তিনি নিজেই তদারকি করছেন সব কিছু তাকে ফিরিয়ে নিয়ে আসার বাচ্চা এবং তার স্ত্রীকে।
মা, ও মা, আমার সোনার ভাইটা কি হলো রে?
ওনার স্ত্রী কি বললেন? ওনার স্ত্রী আপনার ফোন কথা হয়েছে?
ওনার স্ত্রী যেটা বলছেন যে আমাদের একটুখানি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নিয়ে আসুন, আমরা সেই ব্যবস্থাই মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কথা বলেছেন ওনার স্ত্রীর সঙ্গে।
আমার সোনার ভাই,
আমাদের সরকারের তরফ থেকে সেই কাজই হচ্ছে। হোম ডিপার্টমেন্ট এবং আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই মনিটরিং করছে।
আমার সোনার ভাই।
এই মুহূর্তে ওনার স্ত্রী বা বাচ্চা কি অবস্থায় তারা রয়েছে, কোথায় আছেন তারা, এই কথা ডিটেলস জানিয়েছে আপনাকে?
তারা কোথায় আছে?
তারা এখন এই মুহূর্তে পেহেলগাঁও থেকে শ্রীনগরের দিকে মুভ করেছে।
জানা গিয়েছে, মঙ্গলবার দুপুরে কাশ্মীরের পেহেলগাঁওয়ের উপত্যকায় সেখানে বেলা আড়াইটে নাগাদ একেবারে সেনাবাহিনীর পোশাকে ওই এলাকায় এসে পর্যটকদের উপরে হামলা চালাতে শুরু করে জঙ্গিরা। জঙ্গি হামলায় গুরুতর জখম হয়েছিলেন বিতান। তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, তবে চিকিৎসা চলাকালীনই মৃত্যুর কোলে ঢলে পড়েন বাংলার বিতান অধিকারী। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।